হ্যালো সবাই, কি অবস্থা, কি খবর? গত ভিডিওতে অরিজিনাল টিকটকার দেখাইছিলাম যে প্রতিবন্ধী, কিন্তু যে এই টিকটকারটা নিয়ে আমার সন্দেহ আছে, ও কি হিজলা না প্রতিবন্ধী না ও কি, ও এরকম ব্যাগা কইরা কি কয়, চলো সবাই মিলে শুনি, তারপরে তোমরা কমেন্টসে জানায়ও যে ও কোন অবস্থানে আছে, কি বলতেছে সেটা শুনি।
সপ্তাহে একদিন আদর করমু আর বাকি 6 দিন খিলামু।
ও সপ্তাহে একদিন আদর করব আর বাকি 6 দিন খিলাইব। ও খিলাইব না খিলাইব কি কইতাছে ও নিজেও টের পাইতেছে না। ও কিন্তু ভাইরাল, সাবধান।
ও পিচ্চি, কোন ক্লাসে পড়ো তুমি? কমেন্ট করো তো।
পিচ্ছি পোলাবান রে কইতাছে কমেন্ট করতে, কত বড় বারো। বাকি ডার কইলাম না, ফা ফা ফা। পরে
নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
ভয়ঙ্কর কথা কই আলাইছে, নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাবো। এই কাটিং নিয়ে তুই জান্নাতে যাবি, ফেরেশতা দেহে তো ফিট হয়ে যাবো। কই যাবো, ওরে বাবা কঠিন জান্নাতি লোক আয়া পড়ছে, বাইরে ভাই। আচ্ছা ঠিক আছে, জান্নাতি হইবা তুমি।
আচ্ছা, আমি যদি তোমার ভাই হই তাহলে তুমি আমার কে?
তুমি যদি ওর ভাই হও তাহলে ও তোমার কি হয়? ফিকির কইরা কইতেছি, ফা ফা ফাঁকিও হয়, মানে কি তোমার সমুদ্রের ঘরের হালা হয় না কি হয়? তুমি যদি ওর ভাই হও তাহলে তোমার ওই লাউরার বাল হয়। চুলের কাটিংটা দিছে কি আর মারে ভাই।
কি কমেন্ট করছে? ওই তোমার জন্য সব মেয়েরা পাগল কেন, একটু বলবা?
কি কমেন্ট করছে, তোমার জন্য সব মেয়েরা এমন পাগল কেন? শালা ইজলার ঘরের ইজলা কমেন্ট করছে তোমার জন্য কেন এত পাগল মেয়েরা। উফ কি সিদারা, বাবা রে বাবা। যেই না পিয়ারা তার নাম চিদারা, চিদারার নাম পিদারা। তোমার কেমনে করে কইব, আপনারা এই কমেন্টস কইরেন।
তো তোমরাই বলে যাও কিসের জন্য পাগল।
তো অনেক মজা নিলাম, ভালো থাকবেন। আর এইসব টিকটকার কিন্তু ভাইরাল হয়ে যাইতেছে, আপনারা কিন্তু বসে বসে খালি একই দেখতেছেন, লাইক শেয়ার কমেন্ট করতেছেন, কিন্তু আমাগো ভিডিওটি আপনাদের সামনে গেলে স্ক্রল করে উপরে উঠাই দিতেছেন। এ হলো অবস্থা আপনাদের। তো আপনারাও সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অফুরন্ত দোয়া এবং ভালোবাসা, কারণ আপনাদের ছাড়া তো আমাদের এই ভিডিও কারা দেখবে, সেই কারণে আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ফা ফা ফা।